আমি অভয়ার বোনের বাড়িতে যাব, তার বাবা মাকে অনুরোধ করব, উনি যদি ডাক দেন আমি পার্টিসিপেটও করবো, অর্গানাইজ করব। আমি একা 50,000 লোক জড়ো করার দায়িত্ব নেব। আমাদের যুব মোর্চা আপিল করেছে, যুব মোর্চা আগামীকাল লয়ার দিয়ে কলকাতা কোর্টে যাচ্ছে 2 তারিখের পারমিশনের জন্য। আমরা বাকিটা কোর্টের উপর ভরসা রাখি। আমি 85 টাইম কোর্ট থেকে লফুল প্রোটেকশন পেয়েছি। আমাদের যুব মোর্চার লয়াররা যাবে, তারা আপিল করবে এবং আমরা প্রিপারেশন নিচ্ছি। একটা বড় র্যালি ওখানে হবে, পিসফুল হবে, অবভিয়াসলি পিসফুল হবে এবং অল my MLA colleague তারা সবাই পার্টিসিপেট এবং মহিলারাও যাবে। আজকে সাফ করে দিয়েছি, এই কসবার ল কলেজের ঘটনা সরাসরি এফেক্ট হয়েছে না, জেনারেল ইলেকশন নয়, তবুও কোপারেটিভের যে দুটো ইলেকশন আজকে ছিল দুটোতেই চোরেরা হেরেছে, ধর্ষকদের পার্টি ভাইপো গ্যাং হেরেছে। 2 তারিখ already declared by doctor Indranil Khan. আমরা আজকে মেল করে দিয়েছি, কালকে যুব মোর্চার লয়ার কোর্টে আপিল করবে, আমরা লফুল্লি যাব। 2 তারিখে কসবা অভিযান ম্যাসিভ হবে, আমরা কোর্টের পারমিশন চাইব। আর 9 আগস্ট নিয়ে আমি 4-5 তারিখের মধ্যেই অভয়ার বাড়িতে যাচ্ছি। ওনার বাবাকে বলবো কল দিতে, উনি যদি মনে করেন কল দেন, আমি নিজেও থাকবো, পতাকা ছাড়াই থাকবো এবং আমি মিনিমাম 50,000 লোককে অ্যাসেম্বল করব। আমার পার্টিও আমাকে সাপোর্ট করবে, আমি বিশ্বাস করি। 9 আগস্ট অভয়ার রেপ মার্ডারের 1 বছর পূর্তি। অভয়ার বাবা মা একবার আপনি জানেন, কিছুদিন আগে উনি বলেছিলেন পরিষ্কারভাবে, আমি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইতে গেলে নবান্ন যেতে হবে। সেই দিনটা হচ্ছে অভয়ার রেপ মার্ডারের 1 বছর পূর্তিতে। কলটা তার বাবা দিক, অ্যাপলিটিক্যাল হবে, আমরা সবাই থাকবো, অর্গানাইজ করব। ইস্যু ডাইভার্ট করতে চাইছে, আপনারা ট্র্যাপে পা দেবেন না। আপনারা শুধু কন্যাদের কথা বলে যান, কন্যাদের কথা বলুন। আমি অনুরোধ করছি বাংলার সমস্ত চ্যানেলকে, কন্যাদের কথা বলুন। ডাক্তার বোন মেডিকেল কলেজে সুরক্ষিত নয়, ল কলেজে স্টুডেন্ট সুরক্ষিত নয়। মমতা ব্যানার্জি কখনো বলেন অন্তঃসত্ত্বা ছিল, প্রেমের গল্প, 10 লাখ তো দেওয়া যেতেই পারে। এই মমতার হাত থেকে বাংলার বেটিদের, কন্যাদের বাঁচান।
पूरा प्रदेश में भाजपा पहले दिन से सड़क में है। भाजपा जब इंसिडेंट सामने आया, तुरंत हमारी युवा मोर्चा का स्टेट प्रेसिडेंट, साउथ कलकत्ता का प्रेसिडेंट और सब लीडर लोग ने पहले दिन से कस्बा थाना किया। कल हमारी स्टेट प्रेसिडेंट और 65 लीडर को वो लोग पूरा रात विदाउट एनी स्पेसिफिक कंप्लेन जोर जबरदस्ती पीने का पानी तक नहीं दिया, अत्याचार किया। आज पूरा प्रदेश में मशाल जुलूस चल रहा है। पूरा प्रदेश में युवा मोर्चा, महिला मोर्चा सब लोग सड़क में आए। हम लोग भी यहाँ से कस्बा नजदीक है, इस एरिया में हम लोग आज बहुत बड़ा मशाल जुलूस निकला। हमारी एक ही मांग है, बंगाल का बेटी, कोई बेटी ममता बनर्जी का चीफ मिनिस्टरशिप में सुरक्षित नहीं है। बेटी को सुरक्षित सुरक्षा देने का काम पुलिस का है। पुलिस पूरा फेल है, इसलिए पुलिस कस्बा इंसिडेंट में विक्टिम का फैमिली को पूरा छुपा के रखा है। आज नेशनल वुमेन कमीशन को सामने भी नहीं ला सका वो लोग। इसलिए ये कन्या सुरक्षा यात्रा को हम लोग आगे लेकर जाऊंगा। ममता बनर्जी को जितना टाइम तक ये बंगाल का चीफ मिनिस्टर से डेमोक्रेटिक तरीके से उखाड़ नहीं फेंकूंगा, तब तक ये हमारी मोर्चा जारी रहेगा। हमारी 2 जुलाई कस्बा मार्च होगा। Bengal Youth Morcha already sent a letter to Calcutta police. नहीं इजाजत मिलेगा तो हम लोग कोर्ट में जाऊंगा, कोर्ट का इजाजत लेकर हम लोग बड़ा मार्च कस्बा में करूंगा 2 जुलाई। Don't divert the issue. Don't divert the issue. TMC knowing fully well they are creating confusion. Don't divert the issue. Issue is very simple. Protect our girl in West Bengal. Protect our sister in West Bengal. Our sister and our girls are not safe under the hand of Mamata Banerjee and her puppet police.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।